হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ ফ্ল্যাট নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর আমরা লোকেশনটি ধরেছি যাত্রাবাড়ি জুরাইন পোস্তগোলা থেকে। আপনার যাত্রাবাড়ি থেকে যে কোনো পরিবহন করে চলে যাবেন সরাসরি জুরাইন পোস্তগোলা হয়ে হাসনাবাদ। আজকে সেই হাসনাবাদ হাউজিংয়ের ভিতরে আজকে সেই জমি সহ ফ্ল্যাটটি দেখাবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢাকা মাওয়া হাইওয়ে রোড, 300 মিটার রাস্তা, যা কিনা সরাসরি যাত্রাবাড়ি থেকে একদম হাসনাবাদ, বসুন্ধরা এবং ইকোরিয়া, আবদুল্লাপুর, কেরানীগঞ্জ হয়ে সরাসরি পদ্মা সেতুতে যে Add হয়েছে দেখতে পাচ্ছেন, এটাই সেই ঢাকা মাওয়া হাইওয়ে রোড। চলুন আমরা যেতে যেতে অবকাঠামো উন্নয়নগুলি যতটুকু পারি তুলে ধরবো এবং তুলে ধরার চেষ্টা করব। আর এটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি। আপনার ঢাকা যাত্রাবাড়ি থেকে আমি আবারও বলছি, যে কোনো পরিবহন করে চলে যাবেন পোস্তগোলা ব্রিজ পার হয়ে হাসনাবাদ, পোস্তগোলা ব্রিজ পার হয়ে হাসনাবাদ, একদম হাসনাবাদ স্ট্যান্ডে চলে আসলাম আমরা। হাসনাবাদ স্ট্যান্ড, এটা হচ্ছে সেই পোস্তগোলা ব্রিজটা পার হওয়ার পরে কিন্তু হাসনাবাদ কেরানীগঞ্জ। সামনে কিন্তু রয়েছে বিআরটি অফিস পশ্চিম পাশে, এবং সামনে রয়েছে পাসপোর্ট অফিস, এবং সামনে রয়েছে পদ্মা সেতু এবং পানগাঁও পোর্ট, এবং আরও রয়েছে কেন্দ্রীয় জেলখানা ইত্যাদি। কারণ এই এলাকাগুলির যতদিন যাচ্ছে তত অবকাঠামো উন্নয়নের সাথে সাথে জমি ফ্ল্যাট এর দাম বৃদ্ধি পাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তাটা সরাসরি চলে গেছে পদ্মা সেতুর দিকে। আর এই হাসনাবাদ মোচর থেকে স্ট্যান্ড থেকে ঠিক পূর্ব পাশে যে রাস্তাটি সেটা হচ্ছে পানগাঁও পোর্টের দিকে চলে গেছে। ঠিক তার আগে আরেকটি রাস্তা রয়েছে যা কিনা দুইটি ব্যাংকের মাঝখান দিয়ে যে রাস্তাটি চলে গেছে সেই রাস্তাটি দিয়ে আমরা ভিতরের দিকে প্রবেশ করব। এটা হচ্ছে সেই হাসনাবাদ স্ট্যান্ড। কেরানীগঞ্জ পোস্তগোলা ব্রিজটা পার হলেই দেখতে পারবেন স্ট্যান্ডার্ড ব্যাংক। এই যে স্ট্যান্ডার্ড ব্যাংক, স্ট্যান্ডার্ড ব্যাংকের সামনে দিয়ে যে রাস্তাটি সরাসরি বসুন্ধরা রিভার ভিউতে চলে গেছে হাসনাবাদ হাউজিং হয়ে, এই রাস্তাটি কিন্তু সেই হাসনাবাদ হাউজিং নামে পরিচিত এবং হাসনাবাদ হাউজিংয়ের ঠিক পাশে হচ্ছে বসুন্ধরা রিভার ভিউ। চলুন, অসংখ্য পরিমাণের ঘনবসতি এলাকা, প্রচুর পরিমাণের এখানে ভাড়ার চাহিদা। আর পদ্মা সেতু হওয়ার পর আরও ভাড়া চাহিদা বেড়ে গেছে। এখানে স্বপ্ন শোরুম রয়েছে এবং বিভিন্ন বাজারঘাট রয়েছে। খুবই উন্নত একটি এলাকা। যত প্রকার নাগরিক সুযোগ সুবিধা চান সকল কিছু আপনারা এই এলাকা পেয়ে যাবেন। যাই হোক, আপনারা হাসনাবাদ, কেরানীগঞ্জ হাসনাবাদ থেকে রিক্সা বা পায়ে হেঁটে সর্বোচ্চ 5 মিনিট সময় লাগে জমির বা বাড়ির ফ্ল্যাটের সামনে যেতে। আপনারা সরাসরি হাসনাবাদ হাউজিং হয়ে চলে আসবেন Bashundhara ideal school. Bashundhara ideal school এক নামে সবাই চিনে। তারপরও সরাসরি ভিডিওটা দেখতে থাকুন, পুরোটা ভিডিও। সরাসরি মালিকের নাম্বার দিয়ে দিচ্ছি, বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য আপনারা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করবেন। হাসনাবাদ হাউজিংটা বের হয়ে আমরা চলে আসলাম। এটা কিন্তু সেই হাসনাবাদ হাউজিংয়ের রাস্তা, যা কিনা আমরা একদম মেইন রোড থেকে সোজা চলে আসলাম। এই রাস্তাটি বসুন্ধরা আইডিয়াল স্কুল, এই যে বসুন্ধরা আইডিয়াল স্কুলের সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, হাসনাবাদ হাউজিংয়ের ভিতরে অবস্থিত। আর এই রাস্তাটি সরাসরি পূর্ব দিক দিয়ে চলে গেছে বসুন্ধরা রিভার ভিউর ভিতরে, বসুন্ধরা রিভার ভিউতে চলে গেছে এবং আশেপাশে বহু বাড়ি ঘর রয়েছে। খুবই উন্নত এলাকা, একদম কম প্রাইসে অনেকে আমাদের কাছে এই এলাকায়, বিশেষ করে এই এলাকায় এই হাসনাবাদ হাউজিংয়ে ফ্ল্যাট চাচ্ছিলেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকের বিজ্ঞাপনটি তৈরি করা। চলুন আমরা এখন বসুন্ধরা আইডিয়াল স্কুলের যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটির দিকে সামনের দিকে অগ্রসর হচ্ছে। এই যে সামনে যে বড় বিল্ডিংটি দেখতে পাচ্ছেন তার পরের বিল্ডিংটাই 16 ফিটের রাস্তা। বাড়ির সামনের রাস্তা হচ্ছে 16 ফিটের রাস্তার পাশেই আজকে সেই ফ্ল্যাটটি দেখাবো। জামিয়াতুন নূর আল ইসলামিয়া মাদ্রাসা রয়েছে, মাদ্রাসার পাশের বিল্ডিংটাই আজকে সেই ফ্ল্যাটটি দেখাবো। এখানে কিন্তু আমি আবারও বলছি আপনাদেরকে, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমি CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি জাস্টিফাই করে নেবেন। এবং আশেপাশে বাড়িঘরগুলি দেখতে পাচ্ছেন, খুবই ঘনবসতি এলাকা এবং আরও ঘনবসতি হচ্ছে পদ্মা সেতু চালু হওয়ার পর এই এলাকায় এত পরিমাণে জমি, বাড়ি, ফ্ল্যাটের দাম বাড়ছে এবং চাহিদা বেড়ে গেছে। তো যতদিন যাচ্ছে ততই কিন্তু অবকাঠামো উন্নয়নের সাথে সাথে দাম বাড়তেছে। এই যে সামনে যেই স্টিলের যে গেটটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটির নিচতলাতে এই যে যেই ফ্ল্যাটটি দেখতে পাচ্ছেন নিচতলার এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। নিচে কিন্তু আন্ডারগ্রাউন্ডও রয়েছে এবং সামনেই কিন্তু রয়েছে সেই বসুন্ধরা আইডিয়াল স্কুল। বাড়িটি হচ্ছে সাততলা, আন্ডারগ্রাউন্ড সহ সাততলা। তো নিচতলাতে আজকে সেই ফ্ল্যাটটি দেখাবো। কিন্তু বাড়িটি কিন্তু খুবই উঁচু এবং একদম নতুন একটি বাড়ি। যারা বা এই ফ্ল্যাটটি নিতে চান, এই বাড়িটিতে ফ্ল্যাটটি নিতে চান, তারা অতি দ্রুত যোগাযোগ করবেন। আমি বাড়িটি সুন্দরভাবে দেখাচ্ছি, আউটলুকটা আমি তুলে ধরলাম যতটুকু পারি। তারপর সরজমিনে আসবেন। আর এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার। আপনারা যদি নিতে চান অতি দ্রুত, বিক্রি হয়ে যাওয়ার আগেই ভাই যোগাযোগ করেন, কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। আমি বারবার বলছি, যদি আপনার প্রয়োজন হয় আপনার ফ্ল্যাটের, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন, এখনই যোগাযোগ করবেন যদি নিতে চান। এই যে কর্নারের এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে, রাস্তার সাইড এবং নিচতলা রাস্তা সাইডে ফ্ল্যাটটি বিক্রি করা হবে। দেখুন আমরা এখন ভিতরের দিকে প্রবেশ করলাম। খুবই সুন্দর একটি ফ্ল্যাট নিচতলা, কিন্তু বাড়িটি খুবই উঁচু, মনে হয় দুইতলা এরকম ভাব দেখা যায়। যাই হোক, দেখতে পাচ্ছেন নিচে কিন্তু আন্ডারগ্রাউন্ড ভাড়া দেওয়া রয়েছে। এটা হচ্ছে সেই বাড়ির ভিতরের অংশটুকু দেখতে পাচ্ছেন, পরিবারটি গুছালো। এই হাতের ডান পাশের এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে, যেটা ভদ্রলোক নক করলো, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে সিঁড়ি, এটা সিঁড়ি দিয়ে উপরের দিকে যায়। এই যে কর্নারের এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে, এক রুমের ফ্ল্যাট।
চলুন আমরা ভিতরে প্রবেশ করি। তার আগে আমি বাইরের দৃশ্যটা আরেকবার দেখাচ্ছি। খুবই সুন্দর পরিপাটি গুছালো এই ফ্ল্যাটটি। গ্যাস, বিদ্যুৎ, পানি, আবারও বলছি গ্যাস, বিদ্যুৎ, পানি সহ এই ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন। আমরা ভিতরের দিকে প্রবেশ করতেছি। এই যে ভিতরের দিকে গেলাম, দরজাটি খুবই মজবুত। এই বাড়ির ফ্ল্যাটটিতে রয়েছে একটি রুম, একটি টয়লেট, একটি রান্নাঘর, একটি বারান্দা। ছোট ফ্যামিলির জন্য বেস্ট একটি ফ্ল্যাট। আর ফ্ল্যাটের দাম চাওয়া হচ্ছে ২০ লক্ষ টাকা, ২০ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। এই যে এটা হচ্ছে রান্নাঘর, দেখতে পাচ্ছেন রান্নাঘর। বর্তমানে ভাড়া দেওয়া আছে ৫,৫০০ থেকে ৬,০০০ টাকা। আপনার নিজেরা চাইলে থাকতে পারবেন এবং ভাড়াও দিতে পারবেন। গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এটা হচ্ছে বারান্দা, বারান্দাটা খুবই প্রশস্ত দেখতে পাচ্ছেন। বাড়িটি কিন্তু অনেক উঁচু দেখতে পাচ্ছেন। আর বারান্দাটা খোলামেলা। আর স্কোয়ার ফিট হিসাবে যদি ধরি তাহলে ৩৫০-র মতো, ৩০০ থেকে ৩৫০, ৩০০ থেকে ৩৫০ স্কোয়ার ফিট এক রুমের এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। সম্পূর্ণ টাইলস করা, পরিপাটি গুছালো এই ফ্ল্যাটটি যারা নিতে চান ২০ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে নিতে পারেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর আমাদের চ্যানেলে যারা জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, প্রতিটা জেলা, প্রতিটা শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। ২০ লক্ষ টাকা, ২০ লক্ষ টাকায় এক রুম বিশিষ্ট এই ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন। একটি টয়লেট, একটি রান্নাঘর, একটি বারান্দা, সম্পূর্ণ টাইলস করা, সুন্দর পরিপাটি গুছালো, গ্যাস, বিদ্যুৎ, পানি সহ। যারা নেবেন এখনই যোগাযোগ করুন, বিক্রি হয়ে যাওয়ার আগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ।